এটা আমাদের বাঁশবাগান, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই। এখানে আবার বাঁশবাগানের উপরে আবার অন্যান্য গাছ আছে, এই গাছগুলো থেকে পাতা পড়ে, তো এই পাতাগুলো আবার চুলায় জাল দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এবং এই যে এগুলো ঝাড়ু দেওয়া হয়েছে, এই যে এখানে জমা করা হয়েছে, এই যে এগুলো হচ্ছে দেবদারু পাতা বলে, দেবদারু গাছের পাতা। এখানে এই যে এটা হচ্ছে দেবদারু গাছ, বাঁশবাগানের উপরে আবার হচ্ছে দেবদারু গাছ আছে। এখানে বাঁশের পাতাও পড়ে, আবার দেবদারু গাছের পাতাও পড়ে। তো এই বাঁশবাগান এটা পার করলে আবার হচ্ছে এখানে অন্য অন্য গাছ আছে আরো এই বাগানের ভেতরে আমাদের। এখানে বেলের গাছ আছে, এটাকে আমরা কদবেল বলি বা বড় বেল বলি। এই যে পাতা জমা করা হয়েছে, এগুলো মাটির চুলায় রান্নার কাজে ব্যবহার করা হবে। এই বাঁশবাগানের মধ্যে একটা পিচ্চি সাইকেল চালাচ্ছে, ও হচ্ছে আমার ভাতিজা। বাঁশবাগান পার হয়ে হচ্ছে এটা আমাদের পুকুর, এটা অনেক বড় পুকুর। এই পুকুরে মাছ চাষ করা হয় এবং এটা আগে আমরা নিজেরাই করতাম, তো এখন আবার এটা হচ্ছে লিজ দেয়া আছে আর কি। লিজ দিয়ে এটা এখানে যে লিজ নিছে সে হচ্ছে এটা মাছ চাষ করে। এবং এই পাড়গুলো দিয়ে অনেক খেজুরের গাছ আছে, এই খেজুরের গাছে শীতের সময় খেজুরের রস লাগানো হয়। তো খেজুরের রস থেকে অনেক সময় খেজুরের সকালে খেতে অনেক ভালো লাগে। আর তাছাড়া খেজুরের রস থেকে গুড় হয়, লালি হয়, এগুলো পাড় দিয়ে আমাদের গাছগুলো আছে আর কি। এগুলো হচ্ছে ঝামা, ঝামা বলে আর কি। এটা আমরা অনেক যুগ ধরেই এটা পড়ে আছে এখানে।
আমার দাদা ভাটা করেছিল তাই।
এটা মনে হয় আমার, মানে আমার বয়সেরও আগের এটা আর কি, এই ঝামাগুলো। তো এগুলো আবার আমি আবার মাঝে মাঝে পায়ের গোলারি ঘষার জন্য ব্যবহার করতাম বা আমরা ব্যবহার করতাম অনেক আগে। বাঁশবাগানের আগে এটা হচ্ছে আমাদের শিমের আড়ানি, শিমের গাছ, শিম গাছের আড়ানি। এটা এখানে শিম ধরবে, এখনো ধরে নাই মনে হয়, না ধরছে, শিম ধরছে। আর শিম ধরে খাওয়া শেষ। আচ্ছা, এই যে শিম ধরছে, এই যে শিম ধরছে। আমি এটা মনে হয় কয়েকবার খাওয়া শেষ হয়ে গেছে শিম ধরার পরে। শিম গাছের এই যে উপর দিয়ে বাঁশবাগানে ঢোকার আগে এগুলো হচ্ছে দেবদারু গাছ, এবং একটা দেবদারু গাছ আছে এই যে এটা, এটা অনেক বড়, অনেক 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 বড়। আর এটা অনেক দিন বয়স আর কি বলা যায়। জি বাবা। আর এটা হচ্ছে গাব গাছ বলে। এই গাব গাছে অনেক স্মৃতি আমাদের সিনিয়র ভাইরা বা আমরা এটার গাব গাছের গাব খাইছি। গাবটা মুখে দিয়ে এটা গাবের বিচিটা মানে চুষে ফেলে দিতে হয় আর কি, এরকম খুব মজার একটা জিনিস, সেটা অনেকে চিনে থাকবেন। তাই গাব গাছের বয়স অনেক। আমাদের বাঁশবাগান থেকে নেমে এটা হচ্ছে পুকুর ঘাট বলি। তো এই ঘাটে ছোটবেলায় এই পুকুরে গোসল করতাম আমরা সবাই, এমনকি পুকুরে হরি খেলা হতো, মজার একটা খেলা, অনেকে বুঝবে।
তো এখন যেহেতু এটা মাছ চাষের জন্য লিজ দেওয়া হয়েছে, তো ওই সুযোগটা আর নাই আর কি, যে মাছ চাষ করে সে আর মানে এখানে তো না মানুষ নামলে হয়তো মাছের সমস্যা হবে, যার কারণে আর নামা হয় না। তো এটা সেই পুকুরের ঘাট ছিল। এই পুকুর ঘাটে আমরা এখানে এসে কাপড় চোপড় এখানে রেখে দিয়ে পুকুরে গোসল করতাম। ঘন্টার পর ঘন্টা এই পুকুরে ভেজা হয়েছে আর কি। অনেক সময় আব্বা আম্মা ওনারা মানে বকাবকি করতেন আর কি, যে কখন উঠবো পানি থেকে, এটার জন্য আর কি। তো পানি যখন এটা বেড়ে যায়, এই যে এই গাছগুলোর গোড়ারই শেকড় বের হয়ে গেছে, এইগুলো অনেক বড় বড় গাছ, কিন্তু এগুলো ওই যে মাছে পানি মাটি খেয়ে ফেলে। জি বাবা, এই যে গাছের গোড়ার এগুলো মাটি সরে গেছে আর কি। পানি যখন বেশি থাকে তখন মাছ এসে খেয়ে ফেলে। হ্যাঁ জি বাবা, জি বাবা, এই যে দেখেন এটা কি শেকড় দেখেন, এই যে শেকড়গুলো বের হয়ে গেছে গাছের। এই গাছটা অনেক বড়।
বাবা।
জি বাবা, এরকম গাব গাছের গোড়ালি, এটা এক সময়, জি বাবা, এই যে এটা এক সময় আমার খেলার জায়গা ছিল আর কি, ছোটবেলায় যখন থাকতাম এখানে।
বাবা।
হচ্ছে দেবদারু গাছের গোড়ালি, যেটা অনেক বড় একটা দেবদারু গাছ বললাম। এতে তিনটা নারিকেল গাছ আছে, চারটা ছিল, একটা মারা গেছে। একটাতে খুব সম্ভবত নারকেল ধরা আছে দেখা যাচ্ছে, এগুলোতেও হয়তো ধরা আছে। আর এই নারকেল গাছের পাশে দুইটা হচ্ছে খেজুরের গাছ। এই খেজুরের গাছে রস লাগানো হয়, কিন্তু এবার রস লাগানো হয়নি। জি বাবা, এবার রস লাগানো হয়নি, কারণ হচ্ছে এবার লাগালে গাছ হয়তো মারা যেত। তো এগুলো হচ্ছে নারকেল গাছ। জি বাবা, আর এটা হচ্ছে খেজুরের গাছ।